আজকে আমি তোমাদের সবাইকে আমার Number দিব।
वाह क्या सीन है।
এই না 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 না, আমি কিছু করছিলাম না। হ্যাঁ হ্যাঁ বলো বলো, Number দেবে, তারপর কি বলছিলে?
প্লিজ কাউকে তোমরা কিন্তু দিও না।
বাহ, তুমি ভিডিও করে বলছো তুমি সবাইকে Number দেবে, কিন্তু আমরা যেন কাউকে না দিই। তুমি সবাই বলতে কি দুজনকে একজনকে ভাবো?
আমার নাম্বারটি হলো 9641231000।
কিছু না, নোট করে রাখলাম, তোমরা ভুলে গেলে বলো আমি দেখিয়ে দেবো।
914826100।
এই মার গেছে, এ তো Number change হয়ে গেল রে।
चूतिया बनाया तुमको।
अगर आप मुझे कॉल नहीं करोगे तो मैं बहुत गुस्सा करूंगी।
এই রাগ আর কিছু নেই, ফোন তোমাকে নিশ্চয়ই করবে। লোকে পায়খানা পরিষ্কারের নাম্বারে 4-5 বার করে ফোন করে ডিস্টার্ব করে, তুমি তো তাও একটা মেয়ে।
গাইস, আমার বয়ফ্রেন্ড আমার কাছে আসবে না, তাই আমি তোমাদেরকে Number দিতে চাই
তাহলে ওটা বয়ফ্রেন্ড না, ওটা গে। আচ্ছা বলছি, এটা তোমার Number না গুরুদ্বার? শালা রোজ ভান্ডারা চলছে।
98321000।
আর এটা কিরকম ফোন Number যে প্রত্যেক ভিডিওতে Number চেঞ্জ হয়ে যাচ্ছে?
কেউ কি আমার হোয়াটসঅ্যাপে অ্যাড হবে?
না, আমরা তোমার হোয়াটসঅ্যাপে অ্যাড হবো না। না মানে তুমি কি ভাবো, তুমি এরকম ভাবে ঘাটটাকে হেলিয়ে এরকম ভাবে আমার হোয়াটসঅ্যাপে অ্যাড হবে, তোমাকে এটাতে কিউট লাগছে?
अजी लंड मेरा।
মানে ভাই এই মালগুলো প্রথমে এইসব ভিডিও বানাবে, আর তারপর যদি তুমি জিজ্ঞেস করো যে তুমি কি কাজ করো, I am a content creator, বালের কন্টেন্ট বানাও। মানুষকে অনেক রকম ভাবে বোকাচোদা বানানো যায়, তার মধ্যে এটা মনে হয় দিদি সর্বশ্রেষ্ঠ উপায়, কারণ এটাতে মানুষ বোকাচোদা হচ্ছে, আবার দিদি ফলোয়ার্সও গেইন করছে।